এখন যে দামে নেবে পারবে সে মিনিমাম 200% উপরে লাভ করতে পারবে। অবিশ্বাস্য দামে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। দেখতে চায়না কটন বলে থাকে, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। খুবই চিপ রেটে আপনি আমাদের কাছে পেয়ে যাবে। চায়না ফেব্রিক্সের টাইসগুলো চেকের মধ্যে দেখি চেষ্টা করতেছি, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে। ব্যাকলুকটা দেখেন, একটা প্রোডাক্ট আপনি আস্থার সাথে নিয়ে আমাদের কাছ থেকে সেল করতে পারবেন। এক ছাদের নিতে আসলে আপনি দোকানের জন্য সব আইটেম পেয়ে যাবেন। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। ব্ল্যাক ওয়াশের মধ্যে খুবই সুন্দর এই প্যান্ট, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস লুকের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। টিস্যু পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত থাকবে। হিউজ পরিমাণ ভাই শার্টের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস লুক এই প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রাইজের মধ্যে আমাদের কাছে পলো নিতে পারবেন এবং দ্বিগুণের বেশি লাভ করতে পারবেন। বিভিন্ন সব কালার মিলাই করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে। সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সলিডের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে এবং পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর 100% এশিয়ান মেজারমেন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, বয়েজ এবং গার্লসের আইটেম আমার পেয়ে যাবে। সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট কলারের মধ্যে দেখতে পাচ্ছেন স্টাইপের মধ্যে অনেক সুন্দর। সাইজ মেজারমেন্ট হবে এস থেকে এক্সেল, ঠিক আছে। অফারগুলো লুফে নিলে আপনি আশা করি জিতবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো নিতে পারবে খুবই রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা product by one by one smart poly করা থাকবে। ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখায় প্রোডাক্ট দিতে পারবো, তারাই লাভবান হবে ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা রেগুলার গার্মেন্টসের টি শার্ট, polo shirt, shirt, jeans প্যান্টের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন তারা আগের থেকে কমে এখান থেকেই নিতে পারবেন। দর্শক, আমার কাজ তথ্যগুলো শেয়ার করা। যখন ব্যবসায়ী কোনো ধরনের সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দিয়ে থাকে তখন সেই তথ্যগুলো শেয়ার করে দিই। দর্শক, এখানকার যেই কালেকশনগুলো এখন স্টক করে রাখা আছে এগুলো আসলে আপনারা আগের থেকে কমে পাবেন। আপনার ভিডিওটা যদি না দেখেন জানতেই পারবেন না যে আসলে কতটা কমে এই কালেকশনগুলো হোলসেলে দেওয়া হবে। এখানে T shirt, polo shirt, shirt, jeans প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি লেডিসের লং টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, ফুল স্লিভের শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলোর চাহিদা সামনে অনেক বেড়ে যাবে। হ্যাঁ দর্শক, এগুলো গার্মেন্টস থেকে সরাসরি তৈরি করে নিয়ে আসা হয় বাইং হাউসে। বাইং হাউস মানে এমন একটি জায়গা যেখানে আপনারা একই ছাদের নিচে বিভিন্ন রকমের গার্মেন্টসের কালেকশনগুলো পেয়ে যাবেন। অর্থাৎ আপনি এখানে আসলে বিভিন্ন আইটেম পাবেন, হতে পারে কোনো কোনো কালেকশন আপনার পছন্দ হয়ে যেতে পারে, যেহেতু অনেক অপশন আপনাদের হাতে থাকবে। তো দর্শক, স্ক্রিনে তার নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। হ্যাঁ, এবং আপনি চাইলে কুরিয়ারও সারা বাংলাদেশে এখান থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। গার্মেন্টস থেকে সরাসরি জিন্স প্যান্টের কালেকশনগুলো এখানে স্টক করে রাখা হয়। পলো শার্টের অনেক কালেকশন আছে, অনেক আইটেম আছে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
অনেক ভালো আছি। গার্মেন্টসের কালেকশন কি সব স্টক খালি করে দিবেন না ভাই?
সব স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দেবো ভাই আজকে, ঠিক আছে? একবারে খালি করে ফেলাবো। আপনি একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন অফার প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট।
আপনার হাউসের নাম কি, কিভাবে আসবে?
ভাই আমার হাউসের নাম Galaxy export zone buying house, Uttara 10 নম্বর Sector-10, 23 নম্বর রোড, 2 নম্বর হাউস, দ্বিতীয় তলা, ঠিক আছে।
কাম আজকে প্রথমেই শুরু করবো ভাইয়া পলো দে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দেবো ভাইয়া।
কি দিয়ে শুরু করতেছেন?
দেখেন পলোতে আজকে, ঠিক আছে, মাত্র 100 টাকায় পলো পাওয়া যাবে আমাদের কাছে, 100 টাকায় পলো পেয়ে যাবে, ঠিক আছে।
100 টাকা, অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য দামে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। দেখতে পাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছেন খুবই। এবং সুইং ক্যাটাগরি দেখেন আপনি একদম অনেক সুন্দর, এবং কন্ট্রাস্টের মধ্যে থাকবে, সলিডের মধ্যে থাকবে, অল দেখেন দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। বারবারই একটা দেখেন সুন্দর লোগো দেওয়া রয়েছে। এই পলোগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 100 টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সলিডের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে। বিভিন্ন বায়ারের পলোগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে, ঠিক আছে। আর এখন যারা প্রোডাক্টগুলো কিনে রাখবে ভাই, ঠিক আছে, আপনি দ্বিগুণের বেশি লাভে বিক্রি করতে পারবে, এবং তারা চাইলে, ঠিক আছে, তারা চাইলে আবার হোলসেল করতে পারবে, ঠিক আছে।
এটা 100% গ্যারান্টি দিচ্ছেন,
এই মিনিমাম এমন রেটে চলে যাচ্ছে এই পলোগুলো মিনিমাম আপনি সেল করতে পারবে।
এমন একটা রেটে ছেড়ে দিচ্ছেন আপনারা।
তারা যদি চাইও 150 টাকা করে হোলসেল রেটে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে
তো প্রতিটা পলোতে সর্বনিম্ন কয় টাকা লাভ থাকতে পারে একজন ব্যবসায়ীর?
ভাই। এখন যে দামে নেবেতে পারবে সে মিনিমাম 200% উপরে লাভ করতে পারবে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকা করে।
আচ্ছা,
আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা, হিউজ পরিমাণ কালার আছে, কিছু কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন অনেক সুন্দর, এত পরিমাণ কালার ভাই, ভিডিও যদি দেখাই 100 টাকার পরে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
100 টাকায় পলো দিচ্ছেন, মানে একদম চ্যালেঞ্জিং রেট।
চ্যালেঞ্জিং রেট, আপনি একদম স্টক ক্লিয়ার করে ফেলাবো, কোনো রাখবো না, আমাদের শিটের আপনি ঢুকে যাবে, ঠিক আছে। আমরা এই মুহূর্তে চাচ্ছি স্টকগুলো আপনি ক্লিয়ার করে ফেলা যাও। এই দেখেন এই লাকোস্টের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
আচ্ছা,
এবং পলো রাফলানের মধ্যে দেখেন পেয়ে যাচ্ছে পলোগুলা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়। দেখেন ভাই এত কালার, এত কালার কি বলবো, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালার। যারা নিতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, ঠিক আছে। আপনারা চাইলে ইসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার প্রোডাক্ট সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। যদি সর্বনিম্ন 60 পিস প্রোডাক্ট নিতে হবে অথবা 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ভাই আরও পলোর কালেকশন রয়েছে, ঠিক আছে। আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো দেখা দিচ্ছি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট কলারের মধ্যে দেখতে পাচ্ছেন, সামনে গুচ্ছে একটা সুন্দর এম্বারে রয়েছে, হ্যাঁ, এবং সেপারেশন ফেব্রিক্সের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, এ দেখতেই পাচ্ছেন। আর এইগুলো প্রাইস আছে খুবই সীমিত ভাইয়া, মাত্র 250 টাকায়, 300 টাকা 400 টাকা কোনো দাম না, এখন মাত্র 250 টাকায় আমাদের কাছে নিতে পারবে হোলসেলে, এবং দুই গুণের বেশি লাভ করতে পারবে।
250 টাকা।
দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে আরও ধরনের প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে চায়না কটন বলে থাকে, অনেক সুন্দর, হ্যাঁ, এই অনেকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এবং তাছাড়াও মার্শালাইট ফেব্রিক্সের মধ্যে জ্যাকেট কলারের মধ্যে এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবে। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন প্রত্যেকটা সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং কালার থাকবে একাধিক। আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 295 টাকা করে, মাত্র 295 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
295 টাকা।
এছাড়াও যারা স্ট্রাইপ এবং অল ওভার প্রিন্টের মধ্যে পলো শার্ট খুঁজতেছেন প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। টিম্বারল্যান্ড ব্র্যান্ডের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ মেজারমেন্ট হবে এস থেকে এক্সেল, কালার রয়েছে একাধিক, স্ট্রাইপের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে এই পলোগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। যারা দ্রুত নিতে চান ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট অফার প্রাইসে চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্ট অফার প্রাইস বলতেছে। আপনারা যারা নিতে চান এবং দ্বিগুণে বেশি লাভ করতে চান তারা Galaxy export zone বাইং হয়ে যে একবার হলো ভিজিট করে যান এবং প্রোডাক্টগুলো দেখে আপনি লুফে নেন, ঠিক আছে। অফারগুলো লুফে নিলে আপনি আশা করি জিতবেন। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরও রয়েছে ভাই, দেখাচ্ছেন, দেখেন লুইস বিটনের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। সামনে দেখেন অনেক সুন্দর করে ই করা রয়েছে লুইস বিটনের, এবং কলার কাপগুলো ম্যাচিংগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কলার কাপের ম্যাচিংগুলো দেখবেন আমাদের, ঠিক আছে, 100% অ্যাকুরেট। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো কি যেমন দেখতে সুন্দর তেমন দেখতে অনেক গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো নিতে পারবে খুবই রিজনেবল প্রাইসে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product 1 by 1 smart poly করা থাকবে, সিলিকা জেল যুক্ত।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
সাইজ হবে এম, এল, এক্সেল। তাছাড়াও আরও অনেকে চাই সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, জি প্রত্যেকটা প্রোডাক্ট এই দেখেন ভাইয়া, এখন 250 টাকা প্রোডাক্ট মাত্র দিয়ে দেবো মাত্র 195 টাকায়।
আজকে সব কালেকশনে ছাড় ছাড় ছাড়।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সেপারেশন ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবে মাত্র 195 টাকায় আমাদের কাছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও আমাদের কাছে আরও প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হাইট, দেখতে পাচ্ছেন সামনে একটা হাইডেন্সি প্রিন্ট রয়েছে, ঠিক আছে, এবং স্লিপে দেখেন অনেক সুন্দর কাজ করা হয়েছে প্রিন্টের, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 160 টাকা করে। এছাড়া আরও আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছে আরও প্রোডাক্ট রয়েছে ভাই, যারা চায়না ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্ট খোঁজে,
আপনাদের অনেক কালেকশন এক হাউসে
জি আমাদের এক হাউজে অনেক কালেকশন, এক কথা কি এক ছাদের নিতে আসলে আপনি দোকানের জন্য সব আইটেম পেয়ে যাবেন
এবং দাম অনুযায়ী কোয়ালিটি ঠিক থাকবে।
100% এবং তার চাইতে ভালো থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর body contrast plus sleeve contrast দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং জ্যাকেট কলারের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কাজ আর কাজ দেখতে পাচ্ছেন, একদম খুবই চিপ রেটে মাত্র 250 টাকা। এছাড়াও যারা চায়না ফেব্রিক্সের মধ্যে দেখেন প্রোডাক্টগুলো খোঁজে আমাদের কাছে পেয়ে যাবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product by one by one smart poly করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন আরও রয়েছে কন্ট্রাস্টের মধ্যে অনেক প্রোডাক্ট, সব চায়না প্রোডাক্টের মধ্যে। এই দেখেন চায়না অল ওভার প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণ চলতেছে, না নিলেই মিস করা লাগবে ভাই।
না নিলে মিস করবে নাকি?
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি কিছু কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন এত পরিমাণ কালার ভাই, দেখাইতে গেলে প্রচুর বড় হয়ে যায় ভিডিও। তারপর কিছু দেখাই দেবো দর্শকদের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু তো যোগাযোগ করুন, ঠিক আছে। চাইলে আপনি কোন প্রোডাক্ট চাচ্ছেন স্ক্রিনশটও দিতে চান পারেন, আবার চাইলে আমাদের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার পাঠাই দেবো ইনশাআল্লাহ। অথবা আপনি যদি ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখায় প্রোডাক্ট দিতে পারবো, দেখতে পাচ্ছেন। আর যারা একান্তভাবে আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এই দেখেন সুন্দর পরে অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই টাইপের মধ্যে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন চেকের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 250 টাকায়।
নেক্সট,
এত পরিমাণ কালেকশন ভাই, দেখেন এত পরিমাণ কালেকশন, কিভাবে কি বলবো, দেখেন অনেক কালার আছে, ঠিক আছে।
মানে অনেক কালার আছে।
এছাড়াও আমাদের কাছে আরও পলের কালেকশন রয়ে গেছে ভাই, হিউজ পরিমাণ। যারা নিতে যাচ্ছেন ভাই দোকানের জন্য, দোকান গর্জিয়াস করতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এবং ব্যাপক খুবই চিপ রেটে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পলো নিতে পারবেন এবং দ্বিগুণের বেশি লাভ করতে পারবেন। এই দেখেন আরেকটা পলো নিয়েছি বারবারির মধ্যে, জ্যাকেট কলারের মধ্যে, এক একটা জ্যাকেট কলার এক এক ধরনের হবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। 4-5 থেকে 7 ধরনের আইটেম পেয়ে যাবে এই বারবারির মধ্যেই আমাদের কাছে। অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, বুকে অনেক সুন্দর একটা লোগো করা হয়েছে। এছাড়াও আর একটা দেখাচ্ছি বারবারির জ্যাকেট কলারের মধ্যে অনেক সুন্দর, দেখেন প্রিন্ট বুকের লোগোটা, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দেওয়ার চেষ্টা করবো কিছুটা কিছু, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 195 টাকা করে, মাত্র 195 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
এছাড়াও আরও আমাদের কাছে পলো রয়েছে, যারা আপনার দেখেন প্রোডাক্টগুলো খোঁজে, অনেকে চাই পকেটের মধ্যে প্রোডাক্টগুলো আছে নাকি, আমাদের কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ এই পকেটের মধ্যে প্রোডাক্টগুলো, ঠিক আছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে মাত্র 175 টাকা করে।
আচ্ছা, তার মানে সবই আছে চিপ প্রাইসে,
সবই আছে ইনশাল্লাহ আমাদের কাছে, একই ছাদের নিচে সব পেয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে টি-শার্ট এবং শার্টের কালেকশন রয়েছে, ঠিক আছে। যারা সাথে থাকুন ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করতেছি। ফার্স্টে আমি গার্লসের একটা দেখাচ্ছেন, বয়েজ এবং গার্লসের আইটেম আমার পেয়ে যাবে। এগুলো পেয়ে যাবে মাত্র 65 টাকায়, 12 পিসের বান্ডিল করা থাকবে বিভিন্ন কালার মিলায়।
আপনারা নিজেরাই তৈরি করতেছেন গার্মেন্টসে, তাই কমে দিতে পারেন।
জি জি, আমরা নিজেরাই মেক করতেছি এবং সরাসরি ক্রেতার হাতে পৌঁছায় দিচ্ছি, ঠিক আছে। এই কারণে খুবই স্বল্প দামে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা।
আচ্ছা,
এই বয়েজে একটা শর্ট প্যান্ট দেখাচ্ছি, এই প্যান্টটা আমাদের কাছে নিতে পারবে মাত্র 65 টাকা করে, ঠিক আছে।
সাইজ 2 থেকে 8 পর্যন্ত সাইজ হবে। এছাড়াও আমাদের কাছে পলো রয়েছে, এই পলোগুলো নিতে পারবে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা এই পলোগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে এই দেখেন এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র 70 টাকা করে, বয়েজের এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে ভাই মেন্সের টি শার্ট রয়েছে মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা থেকে।
85 টাকা।
এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই মেন্সের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সাইজ হবে প্রত্যেকটা প্রোডাক্ট সাইজের ইস্যু করা। এই প্রোডাক্ট আপনি নিতে হলে 100-র উপরে যাইতে হবে, ঠিক আছে। আর এখন অফার প্রাইসে মাত্র 85 টাকা করে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, তারাই লাভবান হবে ইনশাল্লাহ।
যারা নিবে তারা লাভবান হয়ে যাবে নাকি?
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা প্রোডাক্ট রেশিও করা থাকবে। এছাড়াও সলিডের ভাই প্রোডাক্ট রয়ে গেছে আমাদের কাছে, অনেক চাহিদা টি-শার্ট সলিডের মধ্যে এই প্রোডাক্টগুলো অনেক চাহিদা রয়েছে, খুব চলতেছে ভাই, ব্যাপক।
খুব চলে। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 100% এশিয়ান মেজারমেন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 95 টাকায়, ঠিক আছে। এছাড়াও অনেকে চায় ভাই চায়না ফেব্রিক্সের মধ্যে 95 টাকায় দেখেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, ঠিক আছে। সাইজ হবে এসএল, এক্সেল, এস থেকে এক্সেল পর্যন্ত তিনটা সাইজ, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে এবং সুন্দর একটা এমব্রয়ডারি করেছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে মাত্র 95 টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে ভাই সলিডের মধ্যে লোগো করা প্রোডাক্ট চাই অনেকেই, এই যে ইজি এবং ওয়ান পয়েন্টের এই লোগোগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এই প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র 105 টাকা করে।
আচ্ছা
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস লুক এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, কয়েকটা বাইরে দেখাই দেওয়ার চেষ্টা করছি, 5 থেকে 7টা বাইরে এই টি শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং পেয়ে যাবে টিম্বারল্যান্ড বাইরের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 130 টাকা করে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ভাই চায়না ফেব্রিক্সের অল ওভার প্রিন্টের টি শার্টগুলো রয়েছে, যার দরকার ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চিপ রেটে আপনি আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও দেখেন চায়না ম্যাশ ফেব্রিক্সের মধ্যে চিনি গুঁড়া ফেব্রিক্স, আমি নিজেও একটা পরিধান করে আছি ভাই, দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস লুক প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং সুইং ক্যাটাগরি দেখেন কত সুন্দর, একদম ফিনিশিংগুলো দেখেন আপনি, নিখুঁত ফিনিশিং দেখতেই পাচ্ছেন।
নিখুঁত। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে medium, large, XL, double XL পর্যন্ত, ঠিক আছে। এবং প্রাইস দেবো খুব চিপ, বিভিন্ন সব কালার মিলাই করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে। এগুলো প্রাইস দেবো মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা অফার প্রাইস ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট যা বলতেছে অফার প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে দেখেন এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছে, ওভেনের একটা সামনে পকেট করা রয়েছে, দেখতেছে এই টাইপের মধ্যেও রয়েছে, আরও দেখাচ্ছি, দেখেন সামনে একটা ওভেনের পকেট করা রয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো এবং খুব রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো খুব ভালো চলে। হ্যাঁ,
এগুলো চলতেছে, এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে। সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে। 6 পিসের ব্লিস্টার করা থাকবে, এক একটা পলিতে আপনার একটা এস থাকবে, একটা এক্সেল থাকবে, দুইটা এম, দুইটা এল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলোগুলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও ভাই অনেকে চায় ভাই পকেট বাদে, তাদের জন্য দেখেন ব্যবস্থা আছে ইনশাল্লাহ। এগুলো পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 120 টাকায়। তো সুন্দর একটা বুকের উপর লোগো করা আছে, সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, নিলে জিতবেই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং খুবই হারার, আর প্রত্যেকটা প্রোডাক্ট ভাই অফার প্রাইজে পেয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
হারার কোনো সম্ভাবনা নেই।
আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আস্থার সাথে নিয়ে আমাদের কাছ থেকে সেল করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
কোনো প্রকার রিজেক্ট বা কোনো কিছু হলে আমরা এক্সচেঞ্জ করে দিতে পারি, প্রোডাক্ট করে দিই, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে ভাই অনেক দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টটা নিয়ে আসি। ফ্রন্ট লুক এবং ব্যাক লুকটা দেখেন খুবই গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা,
চায়না ফেব্রিক্সের মধ্যে এই টি শার্টটা পেয়ে যাবে নাইকি এবং বস বায়ারের মধ্যে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টগুলো, ঠিক আছে। এগুলো পেয়ে যাবে প্রাইস পড়বে মাত্র 145 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে বসের মধ্যে দেখাই, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, বসের সামনে আফসান প্রিন্ট করা গুলো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারতেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 145 টাকা করে, 145 টাকা করে।
145 টাকা।
সাইজ হবে মিডিয়াম এস থেকে এক্সেল পর্যন্ত, চারটা সাইজে অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাচ্ছে এই টি শার্টগুলো। এছাড়াও অনেকে চাই এমব্রয়ডারি প্লাস প্রিন্ট একসাথে থাকবে টি শার্টের মধ্যে, দেখেন সেগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 160 টাকা করে, এমব্রয়ডারি প্লাস প্রিন্ট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস লুক এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 160 টাকা। এছাড়াও আমাদের কাছে ভাই ইউরোপিয়ান মেজারমেন্ট এই টি শার্টগুলো আমাদের কাছে রয়েছে ল্যাটিনা বায়ারের মধ্যে। এগুলোর সাইজ হবে M, L, XL, double XL। আর সামনে পুরো বুকটাই দেখতে পাচ্ছেন ই প্রিন্ট, হাইড্রেন্সি প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে।
অনেক কালেকশন।
অনেক এগুলা প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে, খুবই চিপ রেটে আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, 5 থেকে 7টা বায়ারের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে খুবই চিপ রেটে। কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি। প্রত্যেকটা product 1 by 1 tissue poly করা থাকবে, সিলিকা জেল যুক্ত থাকবে, দেখতে পাচ্ছেন। এই দেখেন রোড স্টার বায়ারের মধ্যে, ফুবু বায়ারের মধ্যে এবং ইওস পলো বায়ারের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন বায়ারের মধ্যে এই পলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে, প্রাইস দেবো মাত্র 120 টাকা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ ভাই শার্টের কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণ full sleeve, half sleeve shirt সব শার্টই রয়ে গেছে আমাদের কাছে।
আচ্ছা, full sleeve shirt, half sleeve shirt, সব শার্ট আছে,
আমাদের শার্টের কালেকশন শুরু মাত্র 270 টাকা থেকে। এই একটা শার্ট নিয়ে মিনিমাম 700-800 টাকা মিনিমাম ভালোভাবে সেল করা সম্ভব, ঠিক আছে।
100% লাভ।
দেখতে পাবেন মাত্র 270 টাকায় এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে। অফার প্রাইসে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 270 টাকায়। দেখতে পাচ্ছেন আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্রত্যেকটা আইটেমের পিকচার আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন মাত্র 270 টাকা এই শার্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ ভাই কালার দেখেন, হিউজ পরিমাণ কালার রয়েছে, হিউজ পরিমাণ কালার, ঠিক আছে এই শার্টগুলো।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও শার্টের কালেকশন রয়েছে ভাই, একটু দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চেকের মধ্যে, ঠিক আছে। এই অনেক কালেকশন এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
অনেক কালেকশন শার্টের। হ্যাঁ,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রাইস পড়বে মাত্র 330 টাকা করে। দেখতে পাচ্ছেন আর সলিডের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা শার্ট দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং স্পান্ডেড ফেব্রিক্সের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র প্রাইস পড়বে মাত্র 330 টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও আমাদের কাছে আরও শার্টের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ শার্টের কালেকশন রয়েছে, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করুন। তাছাড়াও আমাদের কাছে দেখেন লেডিসের টি শার্টগুলো অল টাইম, এগুলো খুব প্রচুর চলতেছে এই গরমে এবং প্রচুর রানিং প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এশিয়ান মেজারমেন্টে থাকবে লং স্লিভের টি শার্টগুলো, লং টি শার্টগুলো,
হ্যাঁ, এটা তো সারা বছরই চলে। হ্যাঁ, বিশেষ করে গরমের মধ্যে।
এগুলো প্রাইস পড়বে, জি প্রাইস পড়বে মাত্র 140 টাকা করে।
আচ্ছা
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়াও দেখেন আমাদের কাছে পেয়ে যাবে চায়না ফেব্রিক্সের টাইসগুলো, খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন স্পান্ডিসগুলো দেখেন এই প্রোডাক্টগুলোর, ঠিক আছে। অ্যাভেলেবল কালার আছে, ঠিক আছে। 12 পিসের বান্ডিল থাকবে, সাইজ হবে এস থেকে এক্সেল। এগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে।
আচ্ছা,
একটা প্রোডাক্ট নিয়ে মিনিমাম 250, 300, 300 টাকা অনায়াসে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করলাম, এত পরিমাণ কালার আছে ভাই, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে মাত্র 120 টাকা করে। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন ভাই জগার্সের কালেকশন রয়েছে, জগার্সের 6 পকেট জগার্সের এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এবার দেখতে পাচ্ছেন ব্যাকলুকটা দেখেন, সাইজ হবে আপনার 30 থেকে 38 পর্যন্ত, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাকলুকটা দেখেন জি, নিট ডিনিমের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো নিয়েও ভালো ব্যবসা হয়।
এইগুলো প্রাইস পড়বে মাত্র 390 টাকা করে, 390 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডেনিম প্যান্ট রয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 5 থেকে 7টা বাইরের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। এই দেখেন আমি একটা কিং ফ্যাশন দেখাচ্ছি, খুবই সুন্দর গর্জিয়াস লুক এবং ডফের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা,
দেখেন ভাই আর একটা ওয়াশ দেখাচ্ছি, ব্ল্যাক ওয়াশের মধ্যে খুবই সুন্দর এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সাইজ জি
জিন্স প্যান্ট সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন তৈরি করে।
সরাসরি গার্মেন্টস থেকে ভাই, আমাদের একদম কোনো হাত ছাড়াই আমাদের কাছে প্রোডাক্ট একদম সরাসরি আপনারা পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এই কারণে খুবই চিপ রেটে আমরা প্রোডাক্টগুলো আরও দিতে পারি। দেখতেই পাচ্ছেন ওয়াশগুলো দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে আপনার 28 থেকে 34, একদম রেগুলার সাইজ, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 430 টাকা করে, মাত্র 430 টাকা।
আচ্ছা,
আমি কয়েকটা দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্যান্টগুলো এবং ক্যালভিন ক্লিনের মধ্যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সাইজ থাকবে 28 থেকে 38, 34, 28 থেকে 34 পর্যন্ত এই সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবে। মাত্র প্রাইস পড়বে মাত্র 430 টাকা করে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ভাই আজকে আর বেশি বাড়াবো না, ঠিক আছে, শর্টভাবে দেখানোর চেষ্টা করলাম। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করুন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে ভালোভাবে দেখাই দেবো ইনশাল্লাহ, পিকচার পাঠিয়ে দেবো অথবা।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।